আমাদের এখানে মোট তিনটা ভোঁদড় আছে। এদের গায়ের চামড়া অনেকটা বিড়াল বা কুকুরের চামড়ার মতো। আর আমাদের তিনটার মধ্যে কোনটা মেল কোনটা ফিমেল বোঝা যায় না। এগুলোর হচ্ছে ওজন আনুমানিক এক একটার 4 থেকে 5 কেজি হবে বলে আমাদের ধারণা, যদিও কখনো ওজন করা হয় নাই। মজার যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে দুইটা মজার বিষয়। এদেরকে আবার বাচ্চারা খুব পছন্দ করে। আমাদের এই ছোট্ট যে মিনি জু আছে, এই জুর মধ্যে এই তিনটে প্রাণী এরা নিজেরা মারামারি করে, খেলাধুলা করে। এগুলো বাচ্চারা বেশ মানে পছন্দ করে, অনেকেই আসে দেখার জন্য। খুব বেশি লোক না, বাট বাচ্চারা এসে এনজয় করে। আর এদের দাঁতগুলো অনেকটা মানে একটু ভয় লাগে, এবং মাছ আনলেই অমনি ওরা কিচিরমিচির করে খেতে আসে। এখন এদের খাবারটা কি? এদের খাবার একমাত্র মাছ। আমাদের এই জায়গাতে কিছু মাছ দেয়া রয়েছে, ওগুলো ছোট, মাঝে মাঝে এরা খুঁজে খায়। এবং আমার কাছে মনে হয় এখানে যে মাছগুলো আছে এই তিনটা ভোঁদরের কারণে <coughs> সরি অনেক আতঙ্কে থাকে। মাঝে মাঝে পাওয়া যায়, সবসময় এদের হাতে যে ধরা পড়ে তাও না। তো আমরা এদের যে খাবারটা দেই, এদেরকে আমরা মাছ দেই।
আয়।
তো আমরা এই মাছগুলো প্রতিদিন প্রচুর মাছ খায়, অর্থাৎ তিনটা ভোঁদড় প্রতিদিন 3 কেজি মাছ খায়। সো এটা অত্যন্ত ব্যয়বহুল। আমার কাছে মনে হয়েছে এই ভোঁদড় প্রায় ভোঁদড় পালা এবং ছোটোখাটো একটা চিতাবাঘ, তিনটা ভোঁদড় পালা আর ছোটোখাটো মনে করেন যে চিতাবাঘ পালার খরচ প্রায় কাছাকাছি। কারণ এই তিনটা ভোঁদরের জন্য প্রতিদিন 3 কেজি মাছ দেওয়া হয়। 3 কেজি মাছ আমরা যদি 150 টাকা করেও যদি ধরি, হচ্ছে গিয়ে 3 পনেরো 45, মাসে প্রায় 15,000 টাকা শুধু মাছের খরচ। আমরা মাছের মধ্যে তেলাপিয়া দেই, পাঙ্গাস কেটে টুকরো টুকরো করে দেই। তারপরও এদের মধ্যে ক্ষুধার যে একটা ইয়ে আছে, ক্ষুধা মেটে না এদের। আর এরা খুব খেলাধুলা করে। আর মজার যে বিষয়, এদের গায়ে পানিতে এত পানিতে ইয়ে করে, মানে ডুবে থাকে, কিন্তু এদের গায়ের চামড়াটা তেমন ইয়ে হয় না, অর্থাৎ বিড়াল এবং কুকুরের চামড়ার মতো। কিন্তু এদের যে ঠান্ডা লাগে না বা এদের মধ্যে একটা অস্বস্তি, এটা হয় না। তো ভালো থাকেন, পরবর্তী আবার আমরা ভিডিওতে আপলোড দেবো আপনাদেরকে এবং আপডেট দেবো। Thank you.